দেখো না প্রিন্স মামুন দুই দিন পর পরই মেয়ে নিয়ে ধরা খায়, কিন্তু তোমার লুচ্চামি করা যাবে না। লায়লা করে দিছে, প্রিন্স মামুন তুই খাইতে থাক। লায়লার জীবনে সব থেকে বড় ভুল হয়েছে প্রিন্স মামুনের মতো ছেলেকে দয়া করে তার জীবনে আনা। ওর মতো একটা রাস্তার ছেলে রে লায়লা হচ্ছে আইনা ঠাই দিছে। তো ওর কি করছে, প্রিন্স মামুনের হাতানো শেষ, লায়লাকে লাথি মারাও শেষ। চাপলে ব্যথা লাগে অবশ্যই, কারণ জোরে চাপ দিছে। ওর হাত অনেক শক্ত, ও হচ্ছে জিম করে তো প্রচুর শক্ত। ও আমাকে এইভাবে ধরলেও আমার ব্যথা লাগে। বাসায় বইসা রোমান্টিকে ভরপুর থাকে, তখন কি আর ব্যথা দেওয়ার সময় আছে?
বাসায় কি কোলে নেয়?
কোলেও নেই, মাঝে মাঝে নিচেও থাকে।
নিচে থেকে কি করে?
ভাই জাস্ট আমরা ওর সাথে আমার রিলেশনশিপ, ঠিক আছে, আমরা হাজব্যান্ড ওয়াইফ না।
এটা মানুষ এটা মানুষ বোঝে যে রিলেশন হলেও বাসায় যায় মানুষ, এটা বোঝে।
না আপদ তো এগুলো পাবলিক প্লেসে বলা তো কিছু নাই না।
অবশ্যই বলার কিছু আছে। ফ্রেশ কে, পিওর কে। দেখো না প্রিন্স মামুন দুই দিন পর পরই মেয়ে নিয়ে ধরা খায়, এটা তুমি দেখো না তো কি হয়েছে? তুমি তো সব দিক থেকে পারফেক্ট, সুন্দর, পুরা কমপ্লিট একদম। তোমার জন্য তো অনেক মেয়েরাই পাগল, কিন্তু তোমার লুচ্চামি করা যাবে না।
তোমার লগেই করি, অন্য কারোর সাথে তো করি না। না।
লুচ্চামি করো করো আমার সাথেই করো, অন্য কোনো মেয়ের সাথে করো না। যদি কোনো মেয়ে আসে তোমার আশেপাশে ডাইরেক্ট জায়গায় মরিচ লাগাই দেবো। মানে প্রিন্স মামুন চেহারা দিয়ে তার ফ্যামিলি সহ ব্যবসা করে, অবশ্যই করে। ওই যে প্রিন্স মামুন হচ্ছে আগে ছিল কি বখাটের মতো ছিল না, নেশাখোরের মতো ছিল। আর লায়লার কাছে যাওয়ার পর সুন্দর স্মার্ট, ওই যে ঘষা মাঞ্জা কইরা নিজে একটা হিরো হইছে। এখন ওই চেহারা বেচে মনে করেন যে চলাফেরা করার কি করবে বলেন। লায়লা করে দিছে, প্রিন্স মামুন তুই খাইতে থাক। প্রিন্স মামুনের ভুল হয় নাই। লায়লার জীবনে সব থেকে বড় ভুল হয়েছে প্রিন্স মামুনের মতো ছেলেকে দয়া করে তার জীবনে আনা। ওর মতো একটা রাস্তার ছেলে রে লায়লা হচ্ছে আইনা ঠাই দিছে, গাড়ি, তারপর হচ্ছে টাকা পয়সা, দামি দামি ড্রেস আপ, জুতা, সব কিছুই লায়লা দিচ্ছে। কথা আছে না, আহ পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। তো ওর কি করছে, প্রিন্স মামুনের হাতানো শেষ, লায়লাকে লাথি মারাও শেষ।